দেওয়া আছে Y equal C plus I naught plus G naught। তারপর আমাদের সি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, I C এর মান দেওয়া আছে, এটা ওয়াই ডি দেওয়া আছে, টি দেওয়া আছে, সি not দেওয়া আছে, I naught, G naught, T naught, এগুলো মান দেওয়া আছে। প্রথমত আমাদেরকে বের করতে হবে যে ভারসাম্য আয় স্তর কত, ভারসাম্য আয় স্তর কত। খ নম্বর দেওয়া আছে যদি স্বয়ম্ভূত কর এবং সরকারি ব্যয় 50 টাকা বৃদ্ধি করা হয় তবে ভারসাম্য আয় স্তরে কী প্রভাব পড়ে। গ নম্বর দেওয়া আছে ভারসাম্য আয়ের উপর এক একক সরকারি ব্যয় এবং এক একক কর পরিবর্তনের প্রভাব নির্ণয় করো। ঘ নম্বরে চেয়েছে যদি পুনঃকর্মসংস্থান আয় স্তর 1000 টাকা হয় তাহলে তা অর্জন করতে সরকারি ব্যয়ের কী পরিবর্তন হবে। এগুলো অর্থাৎ এখানে চারটা প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2006, 10 এবং 14 সালে এসেছিল, এই ধরনের অঙ্ক প্রায় আসে। তাহলে প্রথমে সমাধানে আসি। সমাধানে আমাদের দেয়া আছে, এগুলো সব দেয়া আছে। তারপর আমরা জানি যে জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে ব্যয় পদ্ধতিতে কি হয়, C Y equal C plus I naught plus G naught হয়। এখন আমরা ওয়াই ইকুয়াল সি not, এই যে সি এর মানটা, এই সি এর মান দেওয়া ছিল কত, C naught plus B Y D, B Y D, C naught plus B Y D plus I naught I naught G naught G নটে দেওয়া আছে। এখন আমাদের এই যে ওয়াইডি, ওয়াইডি এর মান এখানে দেওয়া আছে ওয়াই মাইনাস টি, তাহলে আমরা এখানে সি not C নটে বসিয়েছি, বি ইন্টু ওয়াইডি এর মান হলো ওয়াই মাইনাস টি, এটা বসিয়ে দিয়েছি। তারপর I naught I naught G naught G naught, এই তো এই লাইন হয়ে গেল। তার পরবর্তী লাইনে আসি, এখানে দেয়া আছে, এখানে আমরা এই যে দেয়া আছে ওয়াই মাইনাস টি, টি এর মান দেয়া আছে, এই টি এর মান অর্থাৎ ট্যাক্সের মান দেয়া আছে এই যে এখানে T naught plus T Y, T naught plus T Y, এই যে T naught plus T Y ছিল, কিন্তু এই মাইনাসটার কারণে এইটা মাইনাস হয়ে গেছে, একটা লাইন কম আরেক কম লেখা হয়েছে, তাহলে এই মাইনাসটার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে গেছে, তাহলে T naught minus T Y, তারপর I not I নটে জি not জি নটে বসানো হয়েছে। এখন আসি এই যে সি not C not, তারপরে আমরা বি এর সাথে এই ব্র্যাকেটটা তুলে দিব, গুণ করে দিব, সব এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সব আমরা গুণ করে দিয়েছি। B Y minus B T naught minus B T Y plus I naught plus G naught. এখন আমাদের টার্গেট হলো ওয়াই এর মান নির্ণয় করা, এই জন্য ওয়াইটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, বাম দিকে নিয়ে আসবো। এখানে কি হয়েছে, ওয়াই মাইনাস, এখানে ছিল বি ওয়াই প্লাস ছিল, এদিকে এসে মাইনাস হয়ে গেছে। তারপর কি এখানে আবার মাইনাস বি টি ওয়াই আছে, এদিকে এসে প্লাস হয়ে গেছে বি টি ওয়াই। তারপর ডান দিকে বাকিগুলো আমরা রেখে দিয়েছি। এখানে কি ছিল, C naught minus B T naught plus I naught plus G naught. তারপর আমরা এই যে Y minus B Y plus B T Y, এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি। ওয়াই কমন নিলে কি হয়, ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে ওয়ান, বি ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে বি, আর বি টি ওয়াইকে ওয়াই দ্বারা ভাগ দিলে বিটি হয়ে যায়। তাহলে আমরা এইটা পেয়ে গেলাম। তারপর এইটা সম্পূর্ণ এখানে নিয়ে নিলাম। এখন আমরা ওয়াই এর মান বের করব। ওয়াই এর মান বের করার জন্য আমরা এখানে আসি, ওয়াই এখন আমরা বের করে ফেলবো। ওয়াই ইকুয়াল এই রাশিটা যে এটা আছে এইটাকে আমরা ভাগ দিব এই যে 1 মাইনাস বি প্লাস বিটি দ্বারা, 1 মাইনাস বি প্লাস বিটি দ্বারা আমরা এটা ভাগ দিয়েছি। তাহলে এখানে ভারসাম্য ওয়াই অর্থাৎ ভারসাম্য আয় স্তর আমরা পেয়ে গেলাম C naught minus B T naught plus I naught plus G naught divided by 1 minus B plus BT. এখন আমরা এই যে সি not, তারপর বি, তারপর T naught, I naught, G naught, প্রত্যেকটার মান দেওয়া আছে, স্মল লেটার টি, সবগুলোর মান আমাদের দেওয়া আছে। কোথায় দেওয়া আছে আমরা একটু আগের ইয়েতে চলে যাই। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে সবগুলো মান দেওয়া আছে, এই যে টি টি নট, এই যে এখানে এই যে C naught 100, I naught 90, G naught দেওয়া আছে, টি নট দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, স্মল লেটার টি এর মান দেওয়া আছে, সবগুলোরই মান দেওয়া আছে। এই মানগুলো আমরা এখন এখানে বসিয়ে দিব। এই মানগুলো বসিয়ে দিব কোথায়, এই জায়গাতে বসাই দিব। বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেট করে আমরা ওয়াই এর মান পাবো। ওয়াই এর মান কত পেয়েছি, 1015.65, এইটা আমরা পেয়েছি 1015.65 আমরা পেয়ে গেলাম। তাহলে ভারসাম্য আয় স্তর হলো কি 1015.65, এটা ভারসাম্য আয়। তাহলে এক নম্বর অ্যান্সার আমাদের শেষ হয়ে গেল। এখন আসি দুই নম্বর অর্থাৎ খ নাম্বার। খ নম্বরও বলা হয়েছে কি দেখো, যে যদি স্বয়ম্ভূত কর এবং সরকারি ব্যয় 50 টাকা বৃদ্ধি করা হয় তাহলে কি ঘটবে, তাহলে ভারসাম্য আয় স্তরে কি পরিবর্তন হবে। তাহলে আমরা এটা লিখি যে যদি স্বয়ম্ভূত কর এবং সরকারি ব্যয় 50 টাকা বৃদ্ধি করা হয় তাহলে কি ঘটবে, সরকার নতুন এখানে দেখি যে স্বয়ম্ভূত কর হবে, স্বয়ম্ভূত কর যদি বাড়ানো হয় অর্থাৎ টি নটের মান, স্বয়ম্ভূত কর দ্বারা বোঝাচ্ছে যে টি নট, অর্থাৎ যে করটা আয়ের উপর নির্ভর করে না, আয় বাড়ুক আর না বাড়ুক যে করটা দিতে হয় সেটাই হলো স্বয়ম্ভূত কর। অত ডিটেলসে আমরা যাচ্ছি না, আমরা জাস্ট স্বয়ম্ভূত কর টি নট, এই টি নট আগে ছিল 240, পরে 50 বেড়ে গেছে, তাহলে এই জন্য 240-এর সাথে আমরা 50 যোগ করেছি, তাহলে কত হচ্ছে 290। টি নট হলো 290। তারপর আর একটা কি বলছে যে নতুন সরকারি ব্যয় হবে, অর্থাৎ সরকারি ব্যয় বেড়ে গেছে 50 বলা হয়েছে, তাহলে জি not equal to কত আছে 330-এর সাথে 50 যোগ হবে, 330-এর সাথে 50 যোগ হবে, তাহলে হলো 380। এখন আমরা এক নং সমীকরণে এই যে নতুন এই যে টি নটের মান আর জি নটের মান আমরা বসিয়ে দিব। এক নং সমীকরণ কোনটা, আবার একটু আগের ইয়েতে ফিরে যাই। এই যে এইটাকে আমরা Y equal C naught minus B T naught plus I naught plus G naught divided by 1 minus B plus BT equal, আমরা এক নং সমীকরণ ধরছি এটা। এইখানে আমরা এখন টি নটের মান একটা নতুন মান পেয়েছি আর জি নটের নতুন মান পেয়েছি, এটা আমরা বসিয়ে দিব। তাহলে আসা যাক এই যে নতুন এক নং সমীকরণে আমরা এই মানগুলো বসিয়ে দিব। আগে যেই মান ছিল সেই জায়গায় আমরা শুধু I not R T not আর জি নটের মান বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে নতুন একটা অ্যান্সার পেয়েছি, অর্থাৎ নতুন ওয়াই ট্যাক্স বসানোর পরে নতুন ভারসাম্য আয় স্তর হয়েছে 1024.35। তাহলে নতুন ভারসাম্য আয় স্তর হলো 1024.35। এখন বলছে যে আয় স্তরে কী ধরনের পরিবর্তন হবে, মানে সরকারি ব্যয় এবং ট্যাক্স বাড়ানোর পরে আয় স্তরে কি পরিবর্তন হবে। তাহলে আমরা দেখি যে এই যে যদি স্বয়ম্ভূত কর এবং সরকারি ব্যয় 50 টাকা বৃদ্ধি করা হয় তবে ভারসাম্য জাতীয় আয় হবে কত আয়। এখন আমরা সরকারি ব্যয় বাড়ানোর পরে পরবর্তী যে জাতীয়টা পেয়েছি সেটা পেয়েছি আমরা 1024.35। এই 1024.35 থেকে আমরা আগের যে আয়টা 1015.65 এটা বিয়োগ করব, তাহলে কত হয়েছে 8.70 টাকা, এটা বেড়ে গেছে। তাহলে স্বয়ম্ভূত কর এবং সরকারি ব্যয় 50 টাকা করে বাড়ানোর ফলে জাতীয় আয় বেড়ে গেছে কত 8.70, 8.70 বেড়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে আলটিমেটলি কি হলো যে জাতীয় আয়টা বা জাতীয় আয় বেড়ে গিয়েছে কত 8.70। তারপর আসি গ নম্বর। গ নম্বরে কি বলেছে? গ নম্বর বলছে ভারসাম্য আয়ের উপর এক একক সরকারি ব্যয়ের প্রভাব। সরকারি ব্যয়ের প্রভাব ভারসাম্য আয়ের উপর, ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে? ওয়াই দ্বারা আয় বোঝাচ্ছে, আর সরকারি ব্যয় হচ্ছে জি নট. অর্থাৎ সরকারি ব্যয়ের পরিবর্তনে সরকারি ব্যয়ের পরিবর্তনে জাতীয় আয়ের কি পরিবর্তন হবে এইটাকে আমরা del Y by del G naught দ্বারা প্রকাশ করা হয়। এক্ষেত্রে এইটা হলো তোমরা সপ্তম অধ্যায়ে পড়বো অন্তর্কলনের নিয়ম। অন্তর্কলন শিখলে আমরা এটা সহজে করতে পারবো। তা আমি এটা করিয়ে দেই যে এই যে del Y by del G naught, del by del G naught of Y, এভাবে পড়া হয়। এখন এইটাকে আমরা ওয়াই এর মান এইটা পেয়েছি, ওয়াই এর মান হলো এইটা, এইটাকে জি নটের সাপেক্ষে অন্তর্কলন করলে এইটা পাওয়া যায় 1 divided by 1 minus B plus BT। কারণ এই যে রাশিটা 1 by 1 minus B plus BT, এটা ধ্রুবক হিসেবে থাকবে, আমরা যদি সামনে নেই, তারপর এই জি নটের সাপেক্ষে যদি অন্তর্কলন করি তাহলে 1 হয়। অ্যাকচুয়ালি 1 হওয়ার কারণে পুরো রাশিটা হবে 1 by 1 minus B plus BT। এখন এইটুকু আমরা পেয়ে গেছি। এখন আমরা এই যে বি, বি আর টি এর মান আমরা বসিয়ে দিব। তাহলে বসিয়ে দেওয়ার পর যেটা পাবো সেটাই হবে সরকারি ব্যয়ের প্রভাব, অর্থাৎ ভারসাম্য আয়ের উপর সরকারি ব্যয়ের প্রভাব। এটা আমরা ক্যালকুলেট করে পেয়েছি কত, 3.48, যেটা শূন্য অপেক্ষা বড়। তাহলে এখানে দাঁড়াচ্ছে আমরা ব্যাখ্যা একটু বলবো যে সরকারি ব্যয় এক একক বৃদ্ধি করলে, সরকারি ব্যয় এক একক বৃদ্ধি করলে ভারসাম্য জাতীয় আয় 3.48 বৃদ্ধি পাবে, এবং সরকারি ব্যয় এক একক যদি হ্রাস করে তাহলে জাতীয় আয় 3.48 টাকা হ্রাস পাবে। তারপর তাহলে আমরা ওকে ভারসাম্য আয়ের উপরে এক একক কর পরিবর্তনের প্রভাব, এটা আমরা দেখালাম যে ভারসাম্য আয়ের উপর কিসের প্রভাব, আমরা দেখলাম সরকারি ব্যয়ের প্রভাব। তারপর দেখাতে বলছে কর পরিবর্তনের প্রভাব। এখন যে জাতীয় আয়টা আছে, এই জাতীয় আয়টাকে আমরা কিসের সাপেক্ষে অন্তর্কলন করব? টি নটের সাপেক্ষে, স্বয়ংভূত করের সাপেক্ষে, এই টি নটের সাপেক্ষে। তা সেম এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাইনাস কী জন্য হলো, এই যে ওয়ান আমরা টি এর সাপেক্ষে অন্তর্কলন করব, কিন্তু এই যে 1 মাইনাস বি প্লাস বিটি এইটাকে আমরা আলাদাভাবে নিলে, কমন নিলে 1 by 1 minus B plus BT হয়, এটা অর্থাৎ এরকম হয় 1 divided by 1 divided by 1 minus B plus BT, এইটা পাওয়া যায়। তো এইটার সাথে এখন বাকি টার্মটা যেটা থাকবে C naught minus B T naught plus I naught plus G naught, এই যে C naught I naught G naught এগুলো জিরো হয়ে যাবে। এখন থাকতেছে কি মাইনাস বি টি not. তাহলে টি নটের সাপেক্ষে আমরা যেহেতু অন্তর্কলন করব, তাহলে টি নটের সামনে আছে মাইনাস বি, এজন্য আমরা এখানে মাইনাস বি বসিয়ে দিয়েছি, মাইনাস বি। তাহলে কি দেখা যাচ্ছে যে টি অর্থাৎ করের পরিবর্তনের প্রভাব যদি আমরা বিবেচনা করি তাহলে পাইলাম minus B divided by 1 minus B plus BT। এখন আমরা বি এর মান টি এর মান বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ক্যালকুলেট করে আমরা যেটা পাবো সেটাই হবে ভারসাম্য আয়ের উপর কর পরিবর্তনের প্রভাব। এটা এসেছে -3.30, যেটা শূন্য অপেক্ষা ছোট। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে কর এক একক বৃদ্ধি করলে ভারসাম্য জাতীয় আয় 3.30 টাকা হ্রাস পাবে, যেহেতু এখানে মাইনাস আছে সেই জন্য হ্রাস পাবে। এবং যদি কর হ্রাস করা হয়, এক একক যদি হ্রাস করে তাহলে ভারসাম্য জাতীয় আয় 3.30 টাকা বৃদ্ধি পাবে। এভাবে এটা আমাদের উল্লেখ করতে হবে। তারপর আছে কি আছে যে পূর্ণ কর্মসংস্থান আয় স্তর যদি ওয়াই ইকুয়াল টু যদি 1000 হয়, তাহলে 1000 টাকা হয়, 1000 টাকা হলে তা অর্জন করতে সরকারি ব্যয় হবে, আমরা জি not prime ধরছি। এখানে কোশ্চেনটা কী ছিল আগে আমরা ফিরে যাই। এখানে কোশ্চেনটা ছিল ঘ নম্বর দেখি, ছিল যে যদি কর্মসংস্থান পূর্ণ কর্মসংস্থান আয় স্তর 1000 টাকা হয় তাহলে তা অর্জন করতে সরকারি ব্যয়ের কি প্রয়োজন হবে, কি পরিবর্তন হবে। তাহলে সরকারি ব্যয়টা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ জি not prime বের করতে হবে। আর ওয়াই এর মান কত দিতে হবে 1000। তাহলে আমরা আসি এখানে দেখতে পাচ্ছি দেখো যে আমরা ধরে নিচ্ছি যে মনে করি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর ওয়াই ইকুয়াল 1000 টাকা হলে তা অর্জন করতে সরকারি ব্যয় করতে হবে জি not prime, এটা আমরা ধরে নিলাম। এখন এক নং সমীকরণে আমরা ওয়াই সমান 1000 বসাবো, আর জি নটের জায়গায় আমরা বসাবো কত, জি not prime বসিয়ে পাই। তাহলে আমরা এটা বসিয়ে দিয়ে এই যে সি not, তারপর B T naught, I naught, G naught, এগুলো সবগুলোর মান, আবার বি বি টি, এগুলো সবগুলোর মান আছে, যেই মানগুলো আছে সেগুলি আমরা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে শুধু জি not prime এইটার মান বসাবো না, এই জি নটের মানটা বসাবো না। তারপর আমরা ক্যালকুলেট করছি, এই যে 100, সি নটের মান ছিল 100, তারপর বি টি নট, এগুলো সব মান বসিয়ে দিয়ে আমরা গতানুগতিকভাবে ক্যালকুলেট করব। ক্যালকুলেট করে আমরা কি পাবো, এই যে জি নট প্রাইমের মান পাবো। তাহলে জি নট প্রাইমের মান কত পেয়েছি, 325.5, এটা আমরা পেয়েছি। সুতরাং সরকারি ব্যয়ের পরিবর্তন কি পরিবর্তন হবে, সরকারি ব্যয়ের পরিবর্তন হবে G naught prime minus G naught, অর্থাৎ এখানে আমাদের এটা দিতে হবে জি নট, এটা আসলে নিচে হবে, এটা আমরা নিচে ছোট করে দিব, এইটা নিচে ছোট করে এইভাবে দিতে হবে জি নট, তাহলে এটা হবে। অর্থাৎ সরকারি ব্যয়ের পরিবর্তন হবে মানে নতুন যে সরকারি ব্যয় থেকে আগে যে সরকারি ব্যয় সেটা আমরা বিয়োগ করব। এখানে 325.5 থেকে আমাদের বিয়োগ করতে হবে 330, তাহলে কত হচ্ছে মাইনাস 4.5 টাকা।
তাহলে দেখা যাচ্ছে যদি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর 1000 টাকা হয় তাহলে তা অর্জন করতে সরকারি ব্যয় 4.5 টাকা কমে যাবে। সরকারি ব্যয় কমাইতে হবে 4.5 টাকা কমে যাবে আর কি। যদি পূর্ণ কর্মসংস্থান আয় স্তর 1000 টাকা হয় তাহলে তা অর্জন করতে সরকারি ব্যয় কত কমবে? 4.5 টাকা। এখানে মাইনাস আছে, এই যে মাইনাস 4.5 বের হয়ে গেছে, এই কারণে আমরা লিখব যে সরকারি ব্যয় কমে যাবে।